আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এসেছি সাউন্ড কিংয়ের নিউ ষোলো ও ডবল তিরিশের ভিডিও। দেখতে থাকুন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাউন্ড কিংয়ের ষোলোর মাল মার্কেটে চলে এসেছে, আজই কমপ্লিট হলো সানমাইকার মারার কাজ। আর সাউন্ড কিংয়ের নতুন তিরিশের কাজ চলছে, একটা তিরিশের পুরো স্ট্রাকচার রেডি হয়ে গেছে, শুধুমাত্র সানমাইকার মারা বাকি আছে, দেখাবো। আর আর একটা তিরিশ মানে জানুয়ারি মাসের পরেই চালু হয়ে যাবে, ফার্স্ট জানুয়ারির পরেই। আর যারা ভাবছেন সাউন্ড কিংয়ের ষোলোটা কটা হাজার দিয়ে বাজবে, সাউন্ড কিংয়ের ষোলোটা যতখানি সম্ভব চারটে থেকে পাঁচটা হাজার দিয়ে বাজবে। তাও এখনও ইউনিয়নে মিটিং আছে বর্ধমানে, ওখানে যা নিয়ম ঠিক করা হবে সেইভাবেই বাজবে। আর আমরা দেখতে থাকুন সাউন্ড কিংয়ের নিউ তিরিশ ও ষোলোর ভিডিও, এইটা দেখাবো, সমস্ত ডিটেলস দিয়ে দেবো, দেখতে থাকুন ভিডিওটা।
দেখতে পাচ্ছেন সাউন্ড কিংয়ের নিউ ষোলোর কাজ চলছে, চ্যানেল মারার তিনটে বক্সে চ্যানেল মারার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর একটা বাকি আছে। সাউন্ড কিংয়ের নিউ ষোলো যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলেছে সাউন্ড কিং। আর এই সাউন্ড কিংয়ের ষোলোটা চারটে বা পাঁচটা হাজারে বাজবে, এখনও পুরো ঠিক করা হয়নি, আর ঠিক হয়ে গেলে জানিয়ে দেবো আপনাদের, চিন্তা করতে হবে না। আর আমার চ্যানেলটি ফলো করে রেখে দেবেন, সমস্ত আপডেট থাকবে, কবে মাল চেকিং হবে, কবে কি হবে, সব কিছুই। আর সাউন্ড কিংয়ের নতুন তিরিশেরও কাজ চলছে, নতুন তিরিশের আজ সানমাইকারের কাটার কাজ চলছে, সব কিছুই দেখাবো। সাউন্ড কিং সিরাজপুর, পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছেন এই ক্যাবিনেটটা ভোলাদার বাড়িতে হচ্ছে। যারা যারা নতুন ক্যাবিনেট করবে ভাবছেন আপনারা ভোলাদার সাথে যোগাযোগ করতে পারেন। এবার সাউন্ড কিংয়ের তিরিশটা দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা সাউন্ড কিংয়ের নিউ তিরিশের এইমাত্র সানমাইকার কাটার কাটিংয়ের কাজ চলছে। পুরো ইউনিক ডিজাইন, থাম্বনেল দেখেই বুঝে গেছেন ডিজাইনটা কেমন হচ্ছে। এই যে পাশে ষোলোটা রাখা আছে। সাউন্ড কিংয়ের পুরো নিউ তিরিশ, পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে আসছে। আর হাজারও আগের থেকে চেঞ্জ হচ্ছে, কটা হাজার এখন জানাবো না, পুরো নেক্সট ভিডিও জানিয়ে দেবো কটা হাজারে বাজবে।
হয়ে যেত বুঝলা, চ্যানেল চাপ পড়ে যেত।
আগের থেকে এক্সট্রা হাজারে বাজবে, আগে যেটা ছিল তার থেকে বেটার, বেশি হাজার দিয়ে আনবে মালটাকে। এইমাত্র সানমাইকার কাটিংয়ের কাজ চলছে।
হ্যাঁ, ডাবল।
আর এই মালটা পরশুদিন সাজানো হবে। এবার দেখাচ্ছি সাউন্ড কিংয়ের মানে সানমাইকারটা পুরো সামনে বসিয়ে কেমন লাগছে। দেখতে পাচ্ছেন সাউন্ড কিংয়ের ফুল সানমাইকারটা এমনি ওপরে সাজানো হয়েছে, এখনও পুরো এ করা হয়নি, পেস্টিং করা হয়নি। সানমাইকারটা পেস্টিং করা হবে। এটা সাদা কালার নয়, এটা একটু অন্য টাইপের কালার, মানে এখন লাইটে সাদা সাদা লাগছে। এমনি সন্ধে হয়ে গেছে রেডি করতে করতে। এটা আজ রাতেই মানে পেস্টিং করা হবে ডিজাইনটা।
এটা এ হবে, এটা সবুজ সবুজ হবে।
ডিজাইনটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান। আর এইটা ফার্স্ট জানুয়ারিতে মনে হয় ফার্স্ট ফিল আছে যা সম্ভব।
হবে না,
কেটে নাও, কেটে নাও, কেটে নাও।
কাটো। তাহলে ঝামেলা তুমি তুলতে হবে আবার।
আর ফুল সেটিংয়ের ভিডিওটা নিয়ে চলে আসবো পরশু দিন করে, মানে মালটা যে ফুল রেডি হয়েছে সাজানো হবে সেই ভিডিও নিয়ে চলে আসবো।
করে দুটা করে কাজ আবার করে নাও, কেটে একবারে ফোন দেবো, কেটে দেবো, তুমি লাগাতে থাকবে, আবার সে খুলবো, ইয়ে করবো।
আর যারা যারা সাউন্ড কিংকে ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন।
নাম্বারিং কিছু ইয়ে করার নেই, এই তো এইভাবেই শুধু বক্সগুলো সরিয়ে নেবো, একটা লাগাবো আর একটা করে ইয়ে করবো, এইভাবেই পাতা থাকবে।
সাউন্ড কিং পাপাই রেকর্ডিংয়ের পুরো ইউনিক ডিজাইন। আর সাউন্ড কিংয়ের যে আর একটা তিরিশের কথা আছে, ওই তিরিশটাও কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে।
কেটে কেটে ওরা এক বিত্তা করে দেবে, লাগাবে।
ভোলাদার কাজের চাপ আছে বলে ওই তিরিশটা এখনও চালু করতে পারেনি,
ওই বলছে দারুণ ডিজাইন।
ওটা ফার্স্ট জানুয়ারির মধ্যেই চালু হয়ে যাবে।
ওকে বলছিস না, বাবু শিল্পীরা যেরকম জামা কালি দেওয়া।
তাহলে।
ঠিক আছে, দেখতে পেলেন এখন মালটা ফুল রেডি হয়নি, ফুল রেডির ভিডিও আনবো, মালটা সাজিয়ে নিয়ে কেমন লাগছে। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও আসছে কাল সকালে, একটা সাউন্ড চেক, একটা নতুন তিরিশের নিয়ে আসবো।
আর খুঁজে পাবে না ডিজাইন, এত ডিজাইন করলে আর কাজ পাবে?
কত
নেট থেকে নিয়ে আয়।
দেখতে থাকুন ভিডিওটা, এখানে শেষ করলাম।
কত টুকরো হয়েছে বলো তো?
বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।